সো হ্যালো গাইস, চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওর প্রথম প্রশ্নটি হবে, এখানে ফলটির নাম কি হবে? তোমাদের সামনে তিনটে ফটো তো দেখতেই পারছো, এই তিনটে ফটো থেকে গেস করে বলো এখানে ফলটির নাম কি হবে। তোমাদের কাছে সময় থাকবে মাত্র 6 সেকেন্ড। এই 6 সেকেন্ডের মধ্যে তোমাদের ফলটির নাম গেস করতে হবে। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, উত্তরটি কিন্তু খুবই সহজ ছিল। যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু উত্তরটি কমেন্টে বলে যাবে, আর যারা পারোনি তাদের আমি উত্তরটি এখনই বলে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে রয়েছে আমাদের কমলা, তারপর রয়েছে আমাদের লেপ, তারপর রয়েছে আমাদের রস্যু। তাহলে আমার উত্তরটি হয়ে যাবে কমলা লেবু।
হ্যালো বন্ধুরা, আমার ভিডিও 2 নম্বর প্রশ্নটি হলো, এখানে পোকাটির নাম কী হবে সেটিকে তোমাদের গেস করতে হবে। তো তোমাদের সামনে তিনটি ফটো দেখতে পাচ্ছ, এই তিনটি ফটো দেখে গেস করো এখানে পোকাটির নাম কি হবে। তোমাদের সামনে সময় থাকবে মাত্র 6 সেকেন্ড। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, উত্তরটি কারা পেরেছো? যারা পেরেছো তারা উত্তরটি কমেন্টে লিখে যাবে, আর এমনকি যারা উত্তরটি পারোনি তাদের আমি উত্তরটি এখনই বলে দিচ্ছি। তো একদিকে রয়েছে আমাদের কাক, অন্যদিকে রয়েছে আমাদের রা, আরেকদিকে রয়েছে আমাদের বিছে। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে কাকড়া বিছে। তো বন্ধুরা, আমার 3 নম্বর প্রশ্নটি হলো, এখানে তোমাদের খাবারের নামটা কি সেটা গেস করতে হবে। তো তোমাদের সামনে দুটো ফটো তোমরা দেখতেই পাচ্ছ, এই দুটো ফটো দেখে তোমাদের গেস করে বলতে হবে এখানে খাবারটির নাম কি হবে। তোমাদের কাছে সময় থাকবে মাত্র 6 সেকেন্ড। এই 6 সেকেন্ডের মধ্যে তোমাদের খাবারটির নাম বলতে হবে, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, জিনিসটি কিন্তু তোমরা প্রায়শই খেয়ে থাকো। তো বন্ধুরা, উত্তরটি যারা পারোনি তাদেরকে আমি উত্তরটি বলে দেবো, আর যারা উত্তরটি পেরেছো তারা উত্তরটি কমেন্টে বলে দেবে। তো বন্ধুরা, উত্তরটি কিন্তু খুবই সহজ ছিল, আর প্রায়শই তোমরা কিন্তু এটা খেয়ে থাকো। তো আমার প্রথমে রয়েছে ল, তারপরে রয়েছে বন, তাহলে উত্তরটি হয়ে যাবে লবণ। সো গাইস, আমার 4 নম্বর প্রশ্নটি হলো বা 4 নম্বর ধাঁধাটি হলো, এখানে ফলটির নাম তোমাদের গেস করতে হবে। তো তোমাদের সামনে 4টে ফটো তো তোমরা দেখতেই পাচ্ছ, এই 4টি ফটো দেখে তোমাদের গেস করে বলতে হবে এখানে ফলটির নাম কি হবে। তোমাদের কাছে সময় থাকে মাত্র 6 সেকেন্ড, সময় শুরু হচ্ছে এখন।
বন্ধুরা, উত্তরটি কিন্তু খুবই সহজ ছিল। যারা উত্তরটি পারোনি তাদের আমি উত্তরটি ঠিক বলে দেবো, আর যারা উত্তরটি পেরেছো তারা কমেন্ট বক্সে উত্তরটি বলে যাবে। তো বন্ধুরা, আমার প্রথমে রয়েছে ক, তারপরে রয়েছে আম, তারপরে রয়েছে রং, তারপরে রয়েছে আমাদের আ। তাহলে আমাদের উত্তরটি কিন্তু খুবই সহজ হয়ে যাচ্ছে। যারা পারোনি তাদের আমি এখনই বলে দিচ্ছি। তো উত্তরটি আমাদের হয়ে যাবে কামরাঙা। তো বন্ধুরা, আমার পরের প্রশ্নটি হলো, এখানে খেলাটির নাম কি হবে? তো তোমাদের সামনে দুটো ফটো রয়েছে, তো তোমাদের সামনে এই দুটো ফটো দেখেই গেস করে বলতে হবে যে খেলাটির নাম কি হবে। তোমাদের কাছে সময় থাকবে মাত্র 6 সেকেন্ড, তো তোমরা ঠিকই জানো। তো তোমাদের সময় শুরু হবে এখন, স্টার্ট। বন্ধুরা, খেলাটি কিন্তু তোমরা অবশ্যই খেলে থাকবে। তো এই খেলাটির নাম আমরা এক্ষুনি বলছি, তো তোমরা তো যারা পেরেছো তারা উত্তরটি কমেন্টে বলে যাবে। তো আমাদের প্রথম দিকে রয়েছে টেন, তারপরে রয়েছে ইস, তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে টেনিস।
তো বন্ধুরা, এই ভিডিও লাস্ট প্রশ্নটি হলো, এখানে গানটির নাম সিলেক্ট করতে হবে। তো দুদিকে দুটো ফটো দেখতে পাচ্ছ তোমরা, এই দুটো ফটো থেকে গেস করে বলো এখানে গানটির নাম কি হবে। তোমাদের কাছে সময় শুরু হচ্ছে এখন।
তো বন্ধুরা, উত্তরটি কিন্তু খুবই সহজ ছিল। যারা উত্তরটি পেরেছো তারা উত্তরটি কমেন্টে বলে যাবে। তো বন্ধুরা, আমাদের প্রথম দিকে রয়েছে কিশোর, তারপর রয়েছে আমাদের ই, তাহলে আমাদের গানটি হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব আর একটি লাইক অবশ্যই করে যাবেন।